আপনার নাম কি?
মাসুদ।
জোরে বলেন।
মাসুদ।
কার বাসায় থাকেন?
বাবুলের বাসায়।
বাবুলের বাসায় থাকেন?
জি।
এই দোকানে, বিকাশের দোকানে কি হয়েছে একটু ঘটনাটা খুলে বলেন।
ও, আমি অফিস থেকে এক লোকে ফোন দিছে আমার কাছে, দিয়ে কইছে ভাই তোমাকে 5000 টিয়া দিমু এই নাম্বারে। তো এই দিয়ে আমি ঘুরে যা আবার ফোন দিয়ে কইছে যান ওই দোকানদারে একটু পরিচয়, আমি একটু অনেক কাস্টমার, তাই ওই দোকানে আসি তার নাম্বারটা দিছি। তো ওরা কী যেন ব্লক না কী কয় এটি মারছে, তার টিয়া বাড়ায় না। তাই ওরা আমাকে এখন আর কেউ বিশ্বাস করে না, এই ব্যবসা করো। আমি এই ব্যবসা জানি না ভাই, এটা এখন এখন যদি দিল আমি এটা না জানি না, এখন ভুল হচ্ছে ওরা মানতেছে না, তাই অনেক মানুষ রাগারাগি করতেছে, এই করতেছে, এ ভুল হচ্ছে। আমি তার পার্সোনাল এই নাম্বারটা দিছি, চাইছিল আমি দিছি, তো এটাই আমার ভুল হয়েছে।
কত টাকা পাঠানোর কথা?
5000 টাকা পাঠানোর কথা।
এখান থেকে 5000 টাকা পাঠাইছেন?
না না, ও দিতে চাইছিল আমার 5000 টাকা।
5000 টাকা দিতে চাইছে?
হ্যাঁ।
টাকা দিছে?
না, টিয়া দেয়নি।
ওই লোকের নাম কি?
নাম টাম কিছু জানি না ভাই আমি।
এই লোক আপনাদের জায়গায় পাঠাইছে তার নাম কি?
তার নাম জানি না আমি, নাম টাম কিছু বলেনি।
কিভাবে পরিচয় ওনার সাথে আপনার?
ওই এমনি মোবাইলে ফোন দিছে, দিয়ে এ করছে।
মোবাইলে ফোন দিছে?
জি।
নাম টাম জানেন না, মোবাইলে ফোন দিল আর আপনি টাকা নেওয়ার জন্য আইসা পড়ছেন?
হুম।
হ্যাঁ,
হ্যাঁ।
এরকম আর কতবার দিছে না টাকা?
না ভাইয়া না, আজকে আমার জীবনে ফার্স্ট মানুষের এটা অন্যায় করলাম আমি।
আপনি কি করেন?
আমি কাজ করি।
কি কাজ করেন?
কাটিংয়ে।
এখানে আপনার কে কে আছে?
এনে আমার পরিচিত কেউ নাই। হ্যাঁ, তারা বাড়িতে থাকে।
ছেলে মেয়ে, বউ বাচ্চা, আত্মীয় স্বজন কেউ নাই এখানে?
আছে, মামা আছে।
মামা আছে।
আমার ফোন দিয়ে বলেন এরকম এরকম আমি একটা বিপদে পড়ে গেছি, আমার আইসা নিয়ে যান। আপনাকে কেউ মারছে?
হ্যাঁ।
কে মারছে?
এই ভাই একটা চর মারছে।
একটা চোর মারছে। আপনি যে কাম করছেন আপনার তো আধা মারা করে ফেলানোর কথা।
ঘটনা তো আপনি ক্লিয়ার করেন।
চারিদিকে মনে হয়।
হ্যাঁ, আপনি একটা চোর মারছেন।